হ্যালো বন্ধুরা, দেখো আমাকে গেটের সামনে এসে আমি নাচানাচি করছি। কারণ কি বলো তো? কারণ হচ্ছে আমার পার্সেল আসবে, সেই জন্য। এটা কিন্তু সেই পার্সেল না, এটা কিন্তু কি বলবো, এটা খুবই এক্সাইটেড ছিলাম অনেকদিন ধরে যে পার্সেলটা আসবে। এই তো ফাইনালি কিন্তু দাদাভাইটা এসে পড়েছে পার্সেল নিয়ে। এটা কি বলো তো, এটা হচ্ছে আমি রাত আটটার সময় মহা ডিল হয় একটা meesho-তে, সেই ডিলের মধ্যে আমি অফার পেয়েছি, সেই জন্য আমার ভীষণ কিন্তু এক্সাইটেড। তোমরাও কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো কি আছে এর মধ্যে।
তো এই যে আমার এসে গেছে নিরানব্বই কত হ্যাঁ নিরানব্বই টাকার পার্সেল। দেখো কতগুলো এসছে, আমি তো ভাবতেই পারছি না যে পার্সেলটা আসবে। আটটার মধ্যে যে ডিলটা দেয় সেই ডিলের মধ্যে আমি অফার পেয়েছি, তো সেখানে আমি অফারে মানে পার্সেলটা কি যেন বলে পার্সেলটা দিয়েছিলাম, অর্ডার দিয়েছিলাম। তো আমি ভাবতে পারিনি আসবে, তো আজকে এসে পড়েছে ফাইনালি। আমি তো ভীষণ এক্সাইটেড যে এটা খুলবো। তো চলো আমাদের সঙ্গে দেখতে থাকো। তো এদিকে আয়, এদিকে আয় কোষকে, কি হয়েছে এই যে দেখা, সরাসরি সাইড প্লিজ। এই যে এটা, এই পার্সেলটা এখন খুলবো আমি, আনবক্সিং করব, দেখি কতগুলো এসছে। আমি তো অফারের মধ্যে দিয়েছিলাম নিরানব্বই টাকা, শুধুমাত্র নিরানব্বই টাকা। সাইড প্লিজ, সাইড দেখতে দাও। আমি তো খুবই এক্সাইটেড, খুলতে পারছি না। এই তো এতগুলো চুড়ি,
ওই সে লাল কইতাম।
এতগুলো চুড়ি এসছে। বাট আমাকে দেখানো হয়েছিল এখানে আট আট ডজন, তো এখানে এসছে অনেকগুলোই এসছে। আটটা কালার দেখাচ্ছিল, দেখিয়েছিল, দাঁড়াও খুলে দেখাচ্ছি তোমাদেরকে। এখানে দেখা দেখা কেমন করে ভালো করে। এই তো চুড়িগুলো দেখো, এই এটা ছিঁড়িস না, ছিঁড়িস না, দে, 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 দরকার আছে। এই যে এখানে সবগুলো নিরানব্বই টাকাতে নিয়েছি, পেয়েছি আমি। দেখো কিন্তু একটা ভুল এসছে কি, আটটা কালার দেখিয়েছিল আমাকে, তো সেগুলোর মধ্যে শুধুমাত্র চারটে কালার এসছে। এই যে এই কালারটা, এটা, এটা আমার যেইগুলো দরকার ছিল সেইগুলো কালার আসেনি, তো এটার জন্য আমার খুবই দুঃখিত, আমার ভাল লাগছে না এখন। কিন্তু দাম হিসেবে সুন্দর আসছে জিনিস, তো কি আর বলি। আর আটটা কালার আসেনি, শুধুমাত্র চারটে কালার আসছে। দেখি তার ভিতরে আছে নাকি, তো ভিতরে নেই, আটটা কালার আসেনি। আমার তো ভালো লাগছে না এখন। তো এই যে এই যে দেখো, এবার হচ্ছে খুলে দেখি যে আমার হাতে ঠিক ফিট আসছে না নাই। তো এমনি তো আটটা কালার দেওয়ার কথা ছিল, তো চারটে কালার আসছে।
কি কীরকম হয়েছে কমেন্টে জানিও। আমার কিন্তু ভালোই লেগেছে। প্রথম প্রথম ভাবছি যে আটটে কালার দিয়েছি, চারটে কালার এসছে, কিন্তু চারটে কালার আটটে কালার না আসলেও কিন্তু চারটে কালার এসছে। চারটে কালারের মধ্যে কিন্তু আট ডজনই এসছে। আর নিরানব্বই টাকা হিসেবে আর কি লাগে ভাই, আর কি লাগে? তো নিরানব্বই টাকা হিসেবে কিন্তু আমার দারুণ লেগেছে জিনিসটা। যাই হোক, আর বাচ্চা কাচ্চাগুলো দেখছোই প্রচণ্ড জিনিস নিয়ে দৌড়োদৌড়ি করছে, আমার চুড়ি নিয়ে লুকিয়ে রেখেছে। তো যাই হোক, খুঁজে পাচ্ছি না, ওটাই খুঁজছিলাম। আর তোমাদের কীরকম লেগেছে লেগেছে তোমরা তো অবশ্যই বলবে। আর যেটা হচ্ছে কথা, সেটা মহা সেল মানে মহা ডিলটা কিন্তু মিশোতে দেয়। মিশোতে দেয় হচ্ছে রাত আটটার সময়। তোমরাও কিন্তু চাইলে অর্ডার দিতে পারো, একদম আটটা। আটটার কিন্তু এক মিনিট এক সেকেন্ডও লেট করা যাবে না। আটটার মধ্যে অর্ডার দিলে তোমরা কিন্তু এইসব অনেক ধরনের জিনিস পেয়ে যাবে। তো আমি অনেক দিন পরে চেষ্টা করতে করতে আজকে হচ্ছে এটাই ফাইনালি কিন্তু আমি অর্ডার দিতে পেরেছি। তো অর্ডার দেওয়াতে আমার কিন্তু আজকে এসেছে। তো সেই জন্য আজকে আমি কিন্তু খুব এক্সাইটেড ছিলাম এটার জন্য। আর দেখো তোমাদেরকে কিন্তু পরিয়ে দেখাচ্ছি কেমন লাগছে। আমার কিন্তু দারুণ লাগছে, পরার পরে তো আরও দারুণ লাগছে। তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর আর যারা যারা আমার পেজটাকে ফলো করোনি তারা তারা কিন্তু অবশ্যই অবশ্যই ফলো করে দিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।